হ্যালো গাইস, কেমন আছো তোমরা? শুভ দুপুর। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, বৃষ্টি পড়েই চলেছে। আমি এখন যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে। তো আমার মতো কার কার এই ডিউটিটা পালন করতে হয় প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো কোনো রাস্তায় লোকজন কিচ্ছু নেই, পুরো শুনশান ফাঁকা। যেহেতু বৃষ্টি হচ্ছে, এরকম আমি ছাতা মাথায় দেওয়া আছি। কি করবো আর, বৃষ্টি যেহেতু হচ্ছে কিচ্ছু করার নেই। তো বৃষ্টির মধ্যে বৃষ্টিটা আমার খুব ভালো লাগে, কিন্তু এই সময়টা ভালো লাগছে না, কারণ এখন আনতে যাব, খুবই কষ্ট হচ্ছে, কারণ অনেকটা পথ হেঁটে যেতে হবে বৃষ্টির মধ্যে। তো কিছু করার নেই, যেহেতু আনতে যেতে হবে তো বৃষ্টি হলেও যেতেই হবে, তাই না? তো আমার মতো তোমরাও কি এই ডিউটিটা পালন করো? নিশ্চয়ই করো, কেউ না কেউ তো করো, তাই না? কিন্তু বৃষ্টির দিনে খুবই কষ্ট হয়, তাই না? এমনি সময় ঠিক আছে। দেখো ছাতা মাথায় বৃষ্টি টুকটুক টুকটুক করে পড়ছে, পুরো ফাঁকা রাস্তা, দেখো জনমানবহীন, পুরো বৃষ্টিতে ভিজে গেছে। এই দেখো পেছনটাও শুনশান, টিপির টিপির বৃষ্টি পড়েই চলেছে। তো চলো আমি ছেলেকে নিয়ে আসি স্কুল থেকে, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।